Hello friends, welcome to my channel Bong poulo. আরও একটি নতুন বেড়ানোর video নিয়ে চলে এলাম। আজকে আমরা ঘুরে দেখব পশ্চিমবঙ্গের হুগলির Aatpur Ramkrishna Mission. শ্রী রামকৃষ্ণ ও ma saroda র পাদস্পর্শে ধন্য এই হুগলির আটপুর রামকৃষ্ণ মঠ। আজ আমরা ঘুরে দেখব সেটি। আটপুর রামকৃষ্ণ মঠে ভোগ প্রসাদ গ্রহণ এবং দুপুরে আমরা সেখানে ভোগ গ্রহণ করব। এখানে ভোগ গ্রহণ করার জন্য কি কি নিয়ম, কখন কি বুকিং করবেন, সবটা পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন আমার এই ভিডিওটিতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে একটি দুর্গা মন্দিরও আছে। এই রামকৃষ্ণ মঠে একটি দুর্গা মন্দিরও আছে। এই যে দ্বিতলে ছিল, দেখতেই পেলেন। এখানে সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে ওপরে। এই যে একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। স্বামী বিবেকানন্দ এখানে শয়ন করিতেন, দেখতেই পাচ্ছেন স্বামী বিবেকানন্দ এখানে আছেন। এই যে এই ঘরে হচ্ছে ma saroda শয়ন করিতেন, দেখতেই পাচ্ছেন আপনারা। আর একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন পুরো দৃশ্যটা কত সুন্দর লাগছে। চারিদিকে গাছপালা আর মাঝখানে দোতলা একটা বাড়ি, দ্বিতলে দেখতেই পাচ্ছেন।
চাইলে আপনারা রামকৃষ্ণ মিশনের গেস্ট হাউসে রাত্রিবাস করতে পারেন। তার ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দেয়া রইল। যদি আপনি মঠে শুধুমাত্র মধ্যাহ্ন প্রসাদ গ্রহণ করতে চান তাহলে স্বামীজিকে ফোন করে আপনার নাম, ফোন নাম্বার, আরও কতজন যাবেন সেটি জানিয়ে দেবেন স্বামীজিকে। এবং নাম নথিভুক্ত করতে হলে কোনো টাকা দিতে হবে না। রাত্রিবাসের জন্য কোনো নির্দিষ্ট অর্থও নেই এখানে। দেখতেই পাচ্ছেন এখানে ভোগের প্রসাদ রান্না হচ্ছে। এই যে সবাই খাচ্ছে এখন, আমরাও খাবো। আজকের মেনুতে আছে ভাত, কলমি শাক ভাজা, মুসুরির ডাল আর এঁচোড় আলুর তরকারি, আর শেষ পাতে কুলের চাটনি দেখতেই পাবেন। এই যে এইটা কুলের চাটনি শেষ পাতে সবাইকেই দেয়। আর রাতে যারা আসে তাদের জন্য ডিম অথবা মাছের ব্যবস্থা থাকে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে সবাই জানাবে। আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবে। ধীরে ধীরে চেষ্টা করব পশ্চিমবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষর বাইরেও আমার এই চ্যানেলের মাধ্যমে সঙ্গে video দেখার। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.